আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কোরআন মাজিদের দুটি চমৎকার সূরা নিয়ে আলোচনা করার জন্য একটা চমৎকার জায়গায় এসেছি। একদিকে রোদ, একদিকে আকাশে মেঘের ঘন ঘটা। তো চলুন শুরু করা যাক ফালাক এবং সূরা নাস নিয়ে আলোচনা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সূরা ফালাক এবং নাস আমরা আসলে বুঝে বা না বুঝে সর্বসময় পাঠ করি। দুটা প্রচলিত কথা রয়েছে যে দুটো সূরা পাঠে অনেক নেকি রয়েছে এবং অনেকে শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়ার জন্য সূরা দুটো পাঠ করেন এবং এর যথেষ্ট ফজিলত বিভিন্ন গ্রন্থে বর্ণিত রয়েছে। তবে আমরা যেহেতু কোরআন বুঝে পড়ার চেষ্টা করছি, আল্লাহ সেই অনুপ্রেরণা আমাদেরকে দেন যে আমরা যেন কোরআন আসলে আল্লাহ কি বলতে চান সেটা বোঝার চেষ্টা করি এবং আল্লাহ যেন আমাদেরকে সেই জায়গায় নিয়ে পৌঁছান। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমেই এই সূরা দুটো আসলে আমাদেরকে একটু হেডিং দেওয়া প্রয়োজন। এই সূরা দুটো পড়ে আসলে আমরা কোথায় গিয়ে পৌঁছাই? কোরআন মজিদের একদম সব শেষে এসে পড়ে, মানে এই সূরা দুটোর বর্ণনা, যখন আসলে মানুষ নিজেকে আবিষ্কার করতে শেখে, আসলে আমি যা হয়ে উঠেছি এই পৃথিবীতে, আমি যেভাবে জীবনযাপন করছি তা আসলে আমি নই, আমার একটা অন্য অস্তিত্ব রয়েছে, আমাকে সৃষ্টির একটি উদ্দেশ্য রয়েছে। সেই পরিচয় আমি এই কোরআনের শেষে এসে অনুভব করি। কিন্তু একই সাথে এটা অনুভব করি আমি এখন আর সেই জায়গায় পৌঁছাতে পারছি না আল্লাহ আমাকে যে জায়গায় পৌঁছানো কথা ছিল, কারণ এই পরিবেশ, পরিমণ্ডল, সমাজ, আমার নিজের প্রবৃত্তি আমাকে এমনভাবে ঘিরে ফেলেছে যে আমি চাইলেই এখন আর নিজেকে সেই স্রষ্টার যে মূল রূপ, যে উদ্দেশ্যে আমাকে তৈরি করেছিলেন, তার সাথে নিজেকে ম্যাচ করতে পারছি না। তো নিজের অসহায়ত্বকে অনুভব করি। সেই অসহায়ত্ব থেকে পরিপূর্ণ নিজের অসহায় সারেন্ডার করি আল্লাহর কাছে যে আমি পারছি না, সমর্পণ, অর্থাৎ নিজে মুসলিম হই, আল্লাহর কে অনুভব করতে শিখি, আল্লাহর পরিচয়কে আমরা জানতে শিখি এই কোরআনের শেষে এসে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে প্রতিপালন করছেন, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার ইলাহ। তো এই পরিচয়গুলো নিয়ে আমরা সূরার মাঝখানে গিয়ে আলোচনা করব। তো এই পরিচয়গুলো থেকে আমরা স্রষ্টার কাছে একচ্ছত্র আশ্রয় চাই এবং একই সাথে আমি আমার শত্রুকে চিনতে শিখেছি। শত্রুর কাছে আমি কতটা অসহায়, আমি কতটা আসলে দুর্বল, সেই অনুধাবনটা আসলে আমরা করতে শিখেছি এবং সেটা থেকে যে আশ্রয় একমাত্র আল্লাহই দিতে পারেন, সেটা বোধ করে একদম পরিপূর্ণ অন্তরে, সমর্পিত অন্তরে আল্লাহর কাছে আমরা আসলে এই প্রার্থনাটা করি।
তো সূরা ফালাকের প্রথম আয়াতে বলা হচ্ছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। অর্থাৎ বলো, কে বলবে? অ্যাকচুয়ালি আমি আমার নিজের যে আপন সত্তাকে আবিষ্কার করতে বলছি, তাকে আল্লাহর শেখানো ভাষায় আমি বলতে বলছি যে তুমি বলো, তোমার আমার ভিতরের আমিকে আমি বলছি যে সেই প্রতিপালকের কাছে যিনি ফাটান, যিনি দীর্ণ করেন। তো দেখেন, সবকিছুই যখন প্রকাশিত হয় তখন একটা দীর্ণ হওয়ার ব্যাপার থাকে। যেমন ভোরের আলো যখন ফোটে, প্রচণ্ড অন্ধকার ফেটে একটা আলোক রেখা আকাশে আসে, সেই আলোক রেখায় ভোরের আলো ফোটে। বীজ দীর্ণ হয়ে বড় বড় বৃক্ষ হয়, যেমন পেছনে সুবিশাল বৃক্ষ দাঁড়িয়ে আছে, সবুজ বিশাল প্রান্তর, তার মধ্যে অসংখ্য বৃক্ষ। তো এই বৃক্ষ একসময় বীজ ছিল, সেই বীজকে তাকে দীর্ণ হতে হয়েছে। এটা একটা কষ্টকর প্রক্রিয়া। তো সেই দীর্ণ যেই করেন, যে প্রক্রিয়াটা যিনি ঘটান, তিনি আমাদের রব। তো আমি এই কোরআনের শেষে এসে আমি বুঝতে পারছি, আমি আসলে যেই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণের পরে আমি যে পরিচয় লাভ করেছি, আমি একজন মানুষ, আমি একজন সমাজের সদস্য, আমি একজন এক ধর্মের বাহক, আমি একজন চিকিৎসক, সমাজের অংশ। তো এই যে আমি আমার বন্ধুদের একটি অংশ, আমি আমার সমাজের একটি অংশ। তো এই বিভিন্ন পরিচয় পরিমণ্ডলে আমি যেই নিজেকে দেখতে পাই এবং কোরআন পড়ে আমি যে নিজেকে আবিষ্কার করেছি, সেই আমি এক নই। তো আল্লাহর যেই দেখানো স্বপ্ন বা যে উদ্দেশ্য আমাকে সৃষ্টি করেছেন, সেই জায়গায় পৌঁছানোর জন্য আমার নিজেকে দীর্ণ করতে হবে। সেই বীজের মতো আমি বীজের ভিতরে নিজেকে একটি কীটের মতো দেখতে পাই। ঘুটঘুটে অন্ধকারে আমি এক কীট, কিন্তু আমি চাইলেই সেই বীজকে দীর্ণ করে নিজেকে প্রকাশ করতে এখন আর পারছি না। তো সেই অসহায়ত্ব থেকে আল্লাহ শেখাচ্ছেন, তুমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়ে আমি আশ্রয় চাচ্ছি, যে আমি আশ্রয় চাচ্ছি সেই প্রতিপালকের কাছে, সেই স্রষ্টা প্রতিপালকের কাছে যিনি দীর্ণ করেন, সবকিছুকে দীর্ণ করে যিনি, আমাকে যেন তিনি দীর্ণ করেন। কারণ আমি নিজের এই অসহায়ত্ব, অস্বস্তিকে অনুভব করি এই পৃথিবীতে, যে আমি একটি কীট হয়ে বেঁচে আছি। যে বিছা যেমন তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভূপৃষ্ঠকে আঁকড়ে ধরে, সেই বিছাই যেমন আবার রূপান্তরিত হয়ে আকাশে উড়ে, মুক্ত বিহঙ্গের মতো প্রজাপতি হয়ে উঠতে পারে, সেই আমারও সেই ট্রান্সফরমেশন দরকার। সে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার থেকে আমি দীর্ণ হয়ে সেই প্রজাপতির মতো ওড়ার জন্য আল্লাহর সাহায্য ছাড়া আসলে উপায় নেই। মিন শাররি মা খালাক, সেই অনিষ্ট, তার সৃষ্ট যত জিনিস তার অনিষ্ট থেকে। অর্থাৎ এতদিন তো সমাজে আমি মিশেছিলাম, তো এখন দীর্ণ হতে গেলে আমার বিভিন্ন অনিষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিবেশ, পরিচিতি, অর্থাৎ একটি গাছ, একটি বীজ যখন ফোটে তখন তার অনুকূল ওয়েদার।
প্রয়োজন। খুব বৃষ্টি হলে যেমন আলুর বীজ নষ্ট হয়ে যায়, প্রচণ্ড বা রোদে আবার কিছু বীজ নষ্ট হয়ে যায়, একটা অপটিমাম টেম্পারেচার লাগে, আর্দ্রতা লাগে। তো ঠিক তেমনি আমার এই পৃথিবীতে আল্লাহর বান্দা হয়ে খলিফা হয়ে প্রকাশ হওয়ার সময় এই পৃথিবী আমার অনুকূল নয়। সেটা নবী রাসূলরা তাদের জীবন দিয়ে কোরআনে আমরা দেখেছি। তো আমি সেই দীর্ণ হওয়ার সময় যে অনিষ্ট আল্লাহর যে বিভিন্ন পরিবেশ পরিমণ্ডল সৃষ্টি করে রেখেছেন, সেই অনিষ্টকর পরিবেশ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তার সৃষ্টি জিনিসের মিন শাররি মা খালাক, অর্থাৎ তার সৃষ্টি জিনিসের যা অনিষ্ট হতে পারে সেই অনিষ্টগুলো থেকে আমি তারই কাছে আশ্রয় চাচ্ছি। অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, এবং সেই অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা ছেয়ে যায়, যখন তা ঢেকে ফেলে। তো এই অন্ধকারকে আমি যেভাবে বুঝতে পেরেছি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে এই অন্ধকার আসলে যে কোনো কিছু ছেয়ে যাওয়া অন্ধকার, অর্থাৎ আমার এই প্রকাশ্যমান সত্তা, আমি আল্লাহর দিকে ধাবিত হচ্ছি, ধাবিত হতে চাই, এই সময় বিভিন্ন পরিবেশ, বিভিন্ন পরিমণ্ডল, বিভিন্ন প্রবৃত্তির চাহিদা, অর্থাৎ আমি জানি জিনিসটা খারাপ, কিন্তু আমার উত্তেজনা আমাকে এমন জায়গায় নিয়ে যায় যে আমি এটা করতে বাধ্য হই। তারপর আমার আফসোস হয় যে আমি এটা কেন করলাম। এই আমার মনে হয় এই অবস্থাটায় আমরা জীবনে সবাই রাগ, ক্রোধ, হিংসা, শয়তান মানে মানুষের নকিং করা, এই সব কিছুর আমাদের প্রবৃত্তিকে উত্তেজিত করে এবং আমরা আসলে অন্ধকারে একসময় আমাদের হিতাহিত জ্ঞান হারিয়ে, তো সেই ঢেকে যাওয়া থেকে যেই অন্ধকারের যেই যা আমাকে ঢেকে ফেলে, আচ্ছন্ন করে ফেলে যে উত্তেজনা, তা থেকে আমি আমার স্রষ্টার কাছে আশ্রয় চাচ্ছি এই আয়াতের মাধ্যমে, অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তার পরবর্তী আয়াতে বলা হচ্ছে অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং সেই ফুঁকদানকারীর অনিষ্ট থেকে যা বন্ধনে, আক্ত মানে বন্ধন, সেই বন্ধনে আসলে ফু দেয়। অর্থাৎ আমি এটা আমার প্র্যাকটিক্যাল লাইফ এবং যারা কোরআন চর্চা করেন তাদের সবার কাছ থেকেই শুনেছি, যখনই আমাদের আসলে কোরআনের সাথে আমাদের বন্ধনটা দৃঢ় হতে চায়, আমরা একটু মনে করি যে আসলে আমার আজকের পরিবেশ বা আমার একটু অগ্রগতি হচ্ছে, তখন বিভিন্ন ধরনের অত্যাচার, আক্রমণ আমরা অনুভব করি। সেটা পরিবেশ থেকে হোক, পরিমণ্ডল থেকে হোক, সমাজ থেকে হোক, চাকরি থেকে হোক, ইভেন পরিবারের নিকটজন থেকে হোক। আল্লাহর সাথে বন্ধন দৃঢ় হওয়ার সময় বিভিন্ন অযাচিত ঝামেলা আমাদেরকে এই বন্ধনে ফেলতে হয়। তো এটা নিয়ে, এই সূরা নিয়ে বিভিন্ন গল্পও আছে যে কোন এক জাদুকারিনী ফুঁক দিয়ে আমাদের নবীকে অসুস্থ করেছিলেন, তখন আল্লাহ এই সূরা দিয়েছেন। তো যাই হোক, সেই ইতিহাসে আমি যাচ্ছি না, আমি আসলে বর্তমানের সাথে মিলিয়ে যে বোধ পাই তাই শেয়ার করার চেষ্টা করছি যে এই আল্লাহর সাথে বন্ধন দৃঢ় হওয়ার সময় যা আমাদেরকে দুর্বল করে ফেলে, সেই সেটা থেকে আমি আমার প্রতিপালকের কাছে আশ্রয় চাই, কারণ সেই ফুকের অনিষ্ট থেকে বাঁচার সক্ষমতা আসলে আমার নাই, কারণ এটা আসতেই থাকে ক্রমাগতভাবে এবং সেটার কাছে আসলে আমি প্রচন্ড রকমভাবে অসহায়। অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং সর্বশেষ আয়াতে বলা হচ্ছে সেই হিংসুকের অনিষ্ট থেকে, মহাহিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তো এটা মানুষের হিংসাটা আসলে এমন একটা বিষয়, অদৃশ্য শত্রু, যেটা আসলে দেখা যায় না। এটা হিংসা থেকে একটি পরিবার ধ্বংস হয়ে যায়, একটি সম্পর্ক ধ্বংস হয়ে যায়, একটি সমাজ ধ্বংস হয়ে যায়, একটি রাষ্ট্র ধ্বংস হয়ে যায়। তো এটা যেমন মানুষে মানুষে হতে পারে, আবার সেই মহাহিংসুকের কথা যদি আমরা বলি, যে শয়তান বা ইবলিস, যে পরিচয় আমরা কোরআন থেকে বারবার পড়ি, বারবার আল্লাহ আমাদেরকে পড়তে বলেন যে আমাদের চিরশত্রু, সে আমাদেরকে যে চ্যালেঞ্জ করেছে মানবতার কাছে, যে আমাদেরকে আল্লাহর কাছে প্রমাণ করে ছাড়বে যে আল্লাহর সৃষ্টি হিসাবে আমরা আসলে খলিফা হওয়ার যোগ্য নই। তো তার যে হিংসা, অদৃশ্য হিংসা, এবং সে যে আমাদেরকে পদে পদে বাধা তৈরি করে, সেই বাধা থেকে আসলে আমরা আল্লাহর কাছে এই সর্বশেষ আয়াতের মাধ্যমে আশ্রয় চাচ্ছি। অর্থাৎ আমি আমার নিজের আত্মপরিচয়কে আবিষ্কার করে সে জায়গায় পৌঁছাবার চেষ্টা করছি, সেখানে আমার অসহায়ত্ব, সেখানে আমার শত্রুর আক্রমণ, এবং সেখানে নিজেকে সমর্পণ করে দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার একটি সূরা হচ্ছে সূরা ফালাক। তো সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, সেখানেও আল্লাহ শেখাচ্ছেন, প্রথমে আল্লাহ তিনটি পরিচয়কে সাথে আমাদের সম্পর্ককে আল্লাহ জানান দিয়েছেন। কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই আমার স্রষ্টা প্রতিপালকের কাছে, মালিকিন নাস, আমার মালিকের কাছে, ইলাহিন নাস, আমি ইলাহের কাছে আশ্রয় চাই। তো মানুষ হিসাবে আমি কি আসলে এই তিনটা পরিচয়ের সাথে আল্লাহর সাথে পরিচিত কিনা, আল্লাহকে কি আমি রব হিসাবে চিনতে পারি কিনা? আগে এটা বলে নিই আসলে রব, মালিক এবং ইলাহ আসলে বিষয়টা কি। যেমন খুব ক্ষুদ্র উদাহরণ দিয়ে যে বোঝাই যে আমি একটা গাড়ি সৃষ্টি করেছে একটা কোম্পানি, মনে করেন টয়োটা কোম্পানি জাপানে গাড়িটা তৈরি করেছে, সে হচ্ছে এটা রব ধরতে পারি। তারপর রবের একটা অংশ সে, কারণ প্রতিপালনটা আবার যিনি কিনেছেন বা যারা নিয়ে আসছেন তারা খুব যত্ন করে নিয়ে আসছেন, তারপর যিনি কিনতেছেন তার ড্রাইভার সেটাকে প্রতিপালন করে। সো রবের এই দুটো অংশ সৃষ্টি করেছে টয়োটা কোম্পানি, বাট প্রতিপালন করছে অন্য আরেকজন। আবার মালিক হচ্ছে যিনি টাকা দিয়ে গাড়িটাকে কিনলেন। তো রব একজন, মালিক একজন, রব আসলে দুইজন আমরা দেখলাম, মালিক একজন, আর ইলাহ, ইলাহ হচ্ছে যার কথা আসলে মেনে চলতে হয় বা যার নিয়ম কানুন মেনে চলতে হয়। যেমন মালিক কিন্তু আসলে গাড়ির ইলাহ আমি বলতে আসলে পারবো না, কারণ সরকার বা যে ট্রাফিক রুলস রেগুলেশন যারা দেন সেই অনুযায়ী গাড়িটাকে চলতে হয়, গাড়িটাকে চালাতে হয়। তো সেটা হচ্ছে ইলাহ। তো দেখেন একটা পৃথিবীতে রব, মালিক, ইলাহের উদাহরণটা আমরা এইভাবে বুঝতে পারি। আবার একইভাবে আমার স্রষ্টাকে আমরা দেখতে পাই যে ছোটবেলায় আমার মা আমাকে সৃষ্টি করেনি, কিন্তু মা আমাকে প্রতিপালন করেন। রবুবিয়তের অংশ আমার মায়ের মধ্যে রয়েছে, আমার পিতার মধ্যে রয়েছে।
মালিক আবার আমার মা নন, আমার মা আমার মালিক নন। আমার মালিক মানে ন্যাচারালি আমরা আসলে যার কথা শুনি, আমার বস, আমার তাকে তার কিছুটা অর্ডার আমাকে মানতে হয়। আবার ইলাহ হচ্ছে আমি আসলে যাকে মেনে চলি বা যার কথা শুনি। তো এরকম কিন্তু সর্বৈবভাবে কোরআন পড়ে একটা মানুষ একটি জায়গায় গিয়ে যখন পৌঁছায়, সর্বশেষ সূরা এটা আমরা যেন বুঝতে পারি, চেষ্টা করি যে কোরআনের প্রতিটা মানে প্রচন্ড বোধ বোঝ পড়া থাকলেই আসলে এই সূরাগুলোকে অনুধাবনে আনা সম্ভব আর কি। তো আমি আমার রবকে চিহ্নিত করতে পেরেছি যে আল্লাহই আমার রব, তার অর্ডারগুলো আমি বোঝার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী আমি নিজেকে সাজাতে চাই। এই তিনটি পরিচয় একত্রিত হলে আসলে বাকি অংশের দাবিটা আমি করতে পারি। আসলে আল্লাহর সাথে কি আমি আল্লাহকে কি আমি রবের জায়গায় দেখি, আল্লাহকে যে আমি মালিকের জায়গায় দেখি, আল্লাহ নাকি এই কথাগুলো শুধু মুখ দিয়ে আমি বলে যাচ্ছি। তো এই বোঝাপড়াটা নিজের সাথে নিজের এবং আল্লাহর। তো যতটা এই বাস্তবতাটা হবে ততটা এই প্রার্থনাটা দৃঢ়তর হয় আমি মনে করি। কারণ এই সূরা আমরা অনেকেই পড়ি, আসলে কি পড়ি, কি বলি, কি সম্পর্ক আসলে আল্লাহর সাথে আমরা তৈরি করতে চাই তা আমাদের আসলে বোঝা হয়ে ওঠে না। তো আমার কাছে মনে হয় যতটা এই তিনটি সম্পর্ক আসলে কোরআন শেষে এসে নিয়ে আমি আমার কাছে স্পষ্ট কিনা এ প্রশ্ন আমাদের করা উচিত যে আল্লাহকে কি আমি সেইভাবে আসলে বুঝতে পেরেছি কিনা। সমর্পিত হয়ে আশ্রয় চাচ্ছি। কেন আশ্রয় চাচ্ছি? কারণ আমি এখন অসহায়। কারণ আমি আমার আল্লাহর বান্দা হতে গিয়ে, আল্লাহর খলিফা হতে গিয়ে আমি আমার অসহায়ত্বকে এখন চিহ্নিত করতে পারি। আমি আমার নিজেকে আর সেই মহাশত্রুর আক্রমণ থেকে এখন আর রক্ষা করতে পারছি না। এটা আমি হাড়ে হাড়ে টের পাই, প্রতিদিন টের পাই, প্রতি মুহূর্তে টের পাই। আমার প্রবৃত্তি, সমাজের উত্তেজনা, পারিবারিক উত্তেজনা, সকল কিছু আমাকে এতটাই দূরে সরিয়ে নিয়ে যায় প্রকৃত সত্য থেকে, প্রকৃত আমি থেকে, আমি আর নিজের খেয়েই অস্তিত্ব খুঁজে পাই না। তো এই অসহায়ত্ব থেকে চিৎকার করে এই প্রার্থনা, রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সেই খান্নাসের ফিরে আসা, বারবার ফিরে আসা অনিষ্ট থেকে, অর্থাৎ যেই উত্তেজনা, আক্রমণ আমি অনুভব করি, যেই অনিষ্ট, সেই ওয়াসওয়াসার, সেই বারবার রিপিটেটেড যে উত্তেজনা আমাকে উদ্গার করে, তা থেকে আমি এই দিনের কাছে, আমার ইলাহের কাছে, আমার স্রষ্টার কাছে, প্রতিপালকের কাছে, মালিকের কাছে আমি আশ্রয় চাচ্ছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তো সেই ওয়াসওয়াসাটার কেন্দ্র কোথায়? সেই ওয়াসওয়াসার কেন্দ্রটা আমি বুঝতে পারি, সেটা হয় আমার বুকের ভেতর।
যে একদম বক্ষের ভিতর এই ওয়াসওয়াসা দেয়, সে ওয়াসওয়াসা অদৃশ্য, সেই আক্রমণ আসলে ঠেকাবার, মানে যে শত্রুকে দেখা যায় তাকে না পরাজিত করার একটা প্রশ্ন থাকে, সেই অদৃশ্য শত্রুকে গায়েবে আমি বিশ্বাস করে নিয়েছি কোরআনের শুরুতেই, তো সেই গায়েবের স্রষ্টার কাছেই সেই গায়েবের ওয়াসওয়াসার আক্রমণ থেকে আমি এখন নিজেকে আশ্রয় চাচ্ছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সেই ওয়াসওয়াসাটা কিভাবে আসে? আসে দুইটি ভাবে, মানুষ থেকেও আসে, জিন থেকেও আসে। অর্থাৎ আল্লাহর দুই সৃষ্টির কথা কোরআনে বর্ণিত হয়েছে, অসংখ্য সৃষ্টি। তো যেই মূল সৃষ্টিকে উদ্দেশ্য করে আসলে পৃথিবীতে আল্লাহর এই আয়োজন আমরা এসেছি, মানুষ এবং জিন। তো সেই মানুষের মাঝে থেকেও আমাকে আক্রমণ, আমার অন্তর আক্রমণ হয়, আমার মধ্যে ক্রোধ জন্মায়, ঘৃণা জন্মায়, ক্ষোভ জন্মায়, রাগ জন্মায়, যাতে আমরা জর্জরিত, আসলে আমরা নিজের খেই হারিয়ে ফেলি। মানুষের আক্রমণ এতটাই জঘন্য, এতটাই নোংরা হয়, আমরা কোথায় থেকে কোথায় চলে যাই আমরা বুঝতে পারি না। আমাদের মধ্যে অসহনীয় প্রতিযোগিতা, ক্ষোভ বিরাজ করে। তো এই থেকে আসলে মুক্তির উপায় কি? আল্লাহর আশ্রয় ছাড়া। এবং একই সাথে এমনটাও হয় যে আসলে কোনো অদৃশ্য উত্তেজনা আমাকে এমনভাবে আক্রমণ করে ফেলেছে, আমি সেই কাজটা করতে শেষ মতো বাধ্যই হচ্ছি, অথচ আমি জানি এই কাজটা করা ঠিক না, করার পরে অনুশোচনা হচ্ছে, কিন্তু আমি করতে বাধ্য হচ্ছি। তো এই ধরনের দৃশ্যমান এবং অদৃশ্য মানুষ এবং জিন দুইকেই চিহ্নিত করতে পেরে আমি আমার অসহায়ত্বকে অনুভব করে আল্লাহর কাছে পূর্ণ সমর্পিত হয়ে এই প্রার্থনা আসলে নিবেদন করি সুরা ফালাক এবং সুরা নাসের মধ্যে। তো আলহামদুলিল্লাহ, চমৎকার পরিবেশে আল্লাহ সূরা দুটো আলোচনা করার তৌফিক দিলেন। জানি না আপনাদের কারো কোনো উপকারে আসবে কিনা। তো আল্লাহর কাছে কৃতজ্ঞতা, তিনি বলতে দিয়েছেন, এবং ভুল ত্রুটির জন্য তার কাছে ক্ষমা চাই। তো ইনশাল্লাহ আবার দেখা হবে। আকাশ একদম মেঘে ঢেকে গেছে, এখন খুব দ্রুত আবার বাসার দিকে ব্যাক করব। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে। সালাম সবাইকে।